হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. Chicken কাপড়ের শর্ট ওয়েস্টার্ন টপস কালেকশন দেখিয়ে দিব নিয়মের সল থেকে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Exclusive কটনের two piece collect tops collection দেখিয়ে দিব, টপস কালেকশন দেখিয়ে দিব। তো এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে হচ্ছে চিকেন করা আছে, আর এইখানে হচ্ছে এখানে একটা ভি কাট করে একটা ডিজাইন আছে, এখানে খুব সুন্দর করে একটা চিকেন করার কাজ করা দিয়ে টার্সেল করা আছে। হাতের হাতের ডিজাইনে এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন আছে, আর এখানে কিন্তু হচ্ছে স্মোকি করা আছে, রাবার দেওয়া। তো এইটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, কোমরের এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, এখানে কিন্তু কুচি কুচি করা আছে, আর নিচে কিন্তু ঘের কিন্তু বেশি, এখানে যে একটা লেস দেওয়া আছে, নিচেও কিন্তু একদম চিকেন কাজ করা। এটা কিন্তু ভারী চিকেন কাজ করা, একদম কটনের মধ্যে ভারী করে চিকেন কাজ করা। এটা কিন্তু আর নিচে কিন্তু ফলস কাপড় দেওয়া আছে, যে কোনো প্রবলেম হবে না, কারণ এই যে চিকেন যেমন হচ্ছে এখান দিয়ে ফাঁকা ফাঁকা করে চিকেন করা আছে, এই জন্য হচ্ছে ভিতরে কিন্তু ইনার কাপড় দেওয়া আছে, ইনার কাপড় ফলস কাপড় দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না, ইজিলি আপনারা ইউজ করতে পারবেন। আর পিছনের সাইডটা হচ্ছে যে এইভাবে ডিজাইন করা আছে, একদম প্লেন হবে, একদম প্লেনের মধ্যে হবে, বেল হবে, আপনারা হচ্ছে চাইলে আপনারা ইউজ করতে পারেন। এটা হচ্ছে থার্ড ফিটিং করে নিতে পারবেন। আর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। আর প্রাইসটা পড়বে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, যদি আপনারা হোলসেল নিতে চান বিজনেসের জন্য, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, হোলসেল নিতে পারবেন। আর ঘের কিন্তু অনেক বিশাল হবে, ডিজাইনটাও কিন্তু কয়েকটা ডিজাইন কিন্তু করা আছে, লেস দিয়ে কয়েকটা ডিজাইনও করা আছে। আর হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর হাতাটা কিন্তু মোটামুটি ফুল হাতা হবে, একদম ফুল হাতার মধ্যে হবে, থ্রি কোয়ার্টার কোনো হাতা না, একদম ফুল হাতার মধ্যে হবে। তো আমি এটার মধ্যে কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালার হচ্ছে অনেক সুন্দর, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা লেভেন্ডার কালার, ডিপ একটা লেভেন্ডার কালার। আর প্রত্যেকটার কিন্তু সেম টু সেম হচ্ছে চিকেন কাজ করা, একদম প্রত্যেকটার মধ্যে চিকেন কাজগুলি সমান, জাস্ট হচ্ছে কালারগুলি হচ্ছে ডিফারেন্স, কালারগুলি ডিফারেন্স হবে। এই যে একটা কালার লেমন কালার, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, অ্যাশ কালার, সব থেকে favourite colour white colour, off white colour. এটা কিন্তু একদম সাদা কালার না, অফ হোয়াইট কালার এটা। আর এই অ্যাশ কালারটা কিন্তু আরও সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে ওয়েস্টার্ন টপস কালেকশন নেওয়ার জন্য আপনারা কিন্তু চট জলদি করে নিয়ে নেবেন, তাহলে প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে শপ করে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।